গরমে কি তাপের ভিতরে রান্না করি বুঝতেই পারতেছেন তো, আপনারা না আসলে কিন্তু আমার সকল কষ্ট বৃথা। এটা হচ্ছে গিয়ে মেরিনেট করা রেখেছি, আমি এখন এটা চুলায় বসিয়ে দিব, তাই একটু হালকা নেড়ে নিচ্ছি। আর একটা কথা বললেই নয় যে সেটা হচ্ছে মানুষ তিনশো ফিট খেয়ে আসে বাস, আর আমার এখানে আসলে খাবে দেশি পাতি হাঁস মাত্র আড়াইশো টাকায়। আসমাপুর এখানে আসলেই পাবে। ভাই আজকে এখানে হচ্ছে গিয়ে টোটাল ছয়টা আছে, আপাতত ছয়টা করতেছি, ইনশাল্লাহ আরো রিজার্ভ করা আছে। কাস্টমার যখন ডিমান্ড বেড়ে যাবে আবার রান্না হবে, কারণ আমরা কাস্টমারকে বাসি খাবার খাওয়াই না, আমরা দরকার পরিমাণে কম করব কিন্তু সতেজ খাবার খাওয়াবো। পেঁয়াজ এখানে সরিষার তেল দিয়ে, আমরা কিন্তু সরিষার তেল দিয়ে রান্না করি, কোয়ালিটি মেনটেন করে হচ্ছে গিয়ে রাখা, কাস্টমার যাতে একটা ভালো খাবার খায় এটাই মেনটেন করে সবসময় চেষ্টা করি। আগারগাঁও নতুন রাস্তা পরিসংখ্যান ভবনের পাশে সোনালী ব্যাংক বুথ আছে, বুথের একেবারে সামনে চলে আসবেন দেশি পাতি হাঁস খেতে আসমাপুর এখানে মাত্র আড়াইশো টাকায়। আমার এখানে কিন্তু আমি লাকড়ি দিয়ে রান্না করতেছি, সেটা কিন্তু সবাই দেখতেছে। পুরো চুলা বানিয়ে নিয়েছি স্টিলের লাকড়ি দিয়ে রান্না করার জন্য, টেকসই লম্বা সময়ের। দেশি পাতি হাঁস এই যে কষানো প্রায় শেষের দিকে। আমরা কিন্তু এখানে টোটাল ছয়টা হাঁস আছে, কোনো চাপা না কিছু না, ছয়টা হাঁস আছে আর বাকিগুলো মেরিনেট করা আছে। যখন কাস্টমার প্রেশার আসবে বা অর্ডার দেখবো ভালো, সেল ভালো, তখন হচ্ছে কি রান্না করব। আমরা কিন্তু দিনেরটা দিনে শেষ করে ফেলি, এর জন্য অল্প করেই রান্না করি, যাতে হচ্ছে গিয়ে কাস্টমার কোনো পচা বাসি কোনো খাবার না খাওয়া লাগে, ফ্রিজিং কোনো খাবার না খাওয়া লাগে। একদম অথেন্টিক দেশি পাতি হাঁস, একদম অথেন্টিক। এই যে দেখতেই পারতেছেন সরিষার তেল দিয়ে, এটার সাথে কিন্তু রসুন যাবে। তো চলে আসতে হবে আগারগাঁও নতুন রাস্তা পরিসংখ্যান ভবনের পাশে সোনালী ব্যাংকের এটিএম বুথ আছে, বুথের একেবারে সামনে। দেখা হবে আমার ফুড কার্টে।